নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Mousumi Ghorkonna আরেকটি রান্নাতে আপনাদের স্বাগত।
আর চিংড়ি মাছ দিয়ে ওলের তরকারি রান্না করছি বন্ধুরা। এই দেখুন, রোজকারের মতো আজও চলে এসেছি রান্নাঘরে। দেখুন আজকে কি রান্না করব। এই দেখুন, ওলগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি একটু বড়, আর নিয়েছি হচ্ছে চিংড়ি মাছ, এখানে আদা পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কা টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে আদা পেঁয়াজ রসুন বেটে নেব। আর একটু টক দই নিয়েছি, টক দইটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে। চিংড়ি মাছগুলো দেখুন আমার ভাজা হয়ে গেছে, যে বাটিটায় তুলে নিচ্ছি। চিংড়ি মাছ তুলে নিয়েছি, তারপরে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দুটো শুকনো লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিলাম, আর দিলাম সাদা জিরে। ফোড়নটা ভাজা হবে। তেলের মধ্যে আমি এক চামচের মানে হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। এবার আলুগুলো ভেজে নিচ্ছি। আলুটা সুন্দর করে ভেজে নেব। আলুগুলো দেখুন আমার ভাজা হয়ে গেছে। আমি আলু তুলবো না, এর মধ্যেই আমি ওল যে টুকরো করে কেটে রেখেছি এগুলো দিয়ে দেবো। এবার ওলটা অনেকে না ওল ভাপিয়ে নেয়, আমি আর ভাপিয়ে নেইনি, একবারেই রান্না করছি। জানি না গলায় ধরবে কিনা, এখনকার ওল তো গলায় ধরে না, আমরা আবার ঝাল তো কম খাই, ওইটাই ভয় থাকে। ওল দিয়ে আলু দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। ওল আর আলু আমার ভালো করে এই দেখুন কষানো হয়ে গেছে। এবার একটা টমেটো কেটে রেখেছি দিয়ে দিলাম, আর পেঁয়াজ রসুন আদার পেস্টটা দিয়ে দিচ্ছি। আদা কাঁচা লঙ্কা আছে চারটে। এবার মশলাটার সঙ্গে ভালো করে কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজ রসুনটা আমার কষানো হয়ে গেছে। এবার দেব জিরে গুঁড়ো, এই চামচের 2 চামচ, ধনে গুঁড়ো লাল লঙ্কা গুঁড়ো, মটনে দেয়, পরে বলছি নামটা, মশলা মটনের মধ্যে দেয় না সেই মশলাটা, ভুলে গেছি নাম, নাম জানা থাকলে আপনারা একটু বলবেন। এবার এই মশলাগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। লবণ, এবার আর একটু ভালো করে কষিয়ে নেব। ওটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। আমি একটু টক দই দিয়ে দিচ্ছি, এটা তো মাংসের মতোই রান্না হচ্ছে, তার জন্য আপনারা চাইলে দেবেন, না দিলে না দেবেন। দেখুন কষানো আমার কমপ্লিট। এই দেখুন মশলা থেকে কাঁচা গন্ধ দূর হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছে করলে মিষ্টি দেবেন, আর না হলে নাও দিতে পারেন। আমি আর মিষ্টি দিচ্ছি না। এবার চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। এটা ঠিক হবে, ঢাকা দিয়ে দিলাম। তরকারি চিংড়ি মাছ দিয়ে রেডি। এই যে এবার শেষে গরম মশলা দিয়ে দিচ্ছি। নিরামিষ রান্না করলে লাস্টে গরম মশলার সঙ্গে ঘি। লাইক, শেয়ার আর কেমন হলো সেটা বলতে ভুলবেন না প্লিজ বন্ধুরা।
যারা এখনও আমার বন্ধু হননি, প্লিজ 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 আমাকে বন্ধু করে আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব সব সময়। চিংড়ি মাছ দিয়ে ওলের তরকারি আমার রান্না শেষ। প্লিজ প্লিজ বন্ধুরা, ভিডিওটি একটু ভালো করে দেখে কমেন্ট করবেন, লাইক দিতে ভুলবেন না যেন। আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আমিও আছি। এবার নামিয়ে নেব।